এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে যারা ই পাসপোর্ট করছেন, I mean ই পাসপোর্টের জন্য ফিঙ্গার দিয়ে আসছেন, তো ফিঙ্গার দেওয়ার এক মাস পরে আপনি কিভাবে চেক করবেন আপনার পাসপোর্টটা হলো কিনা, পাসপোর্টটা মালয়েশিয়া এসে পৌঁছাইছে কিনা, এই সব কিছু আজকে এক্সপ্লেন করে দেবো আমার এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রসেসিংটা শুরু করার আগে আমি একটু ইনফরমেশন দিয়ে রাখি যে মালয়েশিয়া থেকে কিভাবে ই পাসপোর্ট করবেন, কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগে, এই নিয়ে কিন্তু সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে আমার চ্যানেলের এই প্লেলিস্টে। সেখান থেকে আপনার যে কোনো প্রশ্নের উত্তর আপনি জেনে নিতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি একটা অ্যাপস তৈরি করছি প্লে স্টোরে, সেটা পেয়ে যাবেন, নাম প্রবাসী অন। সেখান থেকে আপনি ই পাসপোর্ট চেক, ই পাসপোর্টের জন্য আবেদন বা ই পাসপোর্টের ফিঙ্গার টেক সবকিছু, এছাড়া আপনার ভিসা চেক, মেডিকেল চেক সবকিছু আপনি পেয়ে যাবেন একটা অ্যাপস এর ভিতরেই। আর এখনো পর্যন্ত এটা অ্যাড ফ্রি। তো আপনার ই পাসপোর্টটা কতটুকু আছে, কোন প্রসেসিং এ আছে, কোন পর্যায়ে আছে, এইটা চেক করার মাধ্যম হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনি গুগল ক্রোম দিয়ে বা আপনার যে কোনো ব্রাউজার দিয়ে আপনি বাংলাদেশ হাই কমিশনের অফিসিয়াল সাইটে চলে যাবেন। আপনি সেখানে লিখতে পারেন e passport check BDHCKL, Bangladesh high commission Kuala Lumpur. এইটাতে লেখার পরেই গুগলে আপনার চলে আসবে অফিসিয়াল সাইট। আর এই সাইটটা যদি আপনি ঝামেলা করতে না চান তাহলে আপনি আমার অ্যাপসটা ডাউনলোড করতে পারেন, সেটা হচ্ছে প্রবাসী অন। তো প্রবাসী অন অ্যাপসটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরেই সেটাতে দেখবেন যে ই পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টের পাশেই রয়েছে ই পাসপোর্ট চেক। তো ই পাসপোর্ট চেকে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর আপনাকে দুইটা নির্দেশনা দেখাবে যে অ্যাপ্লিকেশন বক্সে আপনার ডেলিভারি স্লিপ বারকোড নাম্বার দিতে হবে। ডেলিভারি যে স্লিপ রয়েছে এই স্লিপের এই যে বারকোড রয়েছে এই বারকোড নাম্বার দিতে হবে। আর 3 নাম্বার বক্সে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। তো এইটা দেওয়ার পর I am a human এটা দিয়ে আপনি ঠিক চিহ্ন তুলে চেক করতে হবে। সো চলুন করা যাক। তো ক্লিক হেয়ারে ক্লিক করার পরে কোনো ঝামেলা ছাড়া ডিরেক্ট চলে আসলো এইখানে। এইখানে যেটা বলা হয়েছিল যে অ্যাপ্লিকেশন আইডিতে আপনার বারকোড নাম্বার দিবেন এবং ডেট অফ বার্থে আপনার ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থে আপনি চাইলে এখানে ক্লিক করে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করতে পারেন বা আপনি ম্যানুয়ালি তুলে দিতে পারেন একটা হাইফেন দিয়ে দিয়ে আপনার ডেট অফ বার্থ। আর নিচে রয়েছে I am human, এটাতে একটা ঠিক চিহ্ন তুলে দিবেন। ঠিক চিহ্ন তোলার পর চেকে ক্লিক করবেন। তো চেকে ক্লিক করবেন, পেজটা কিন্তু এখান থেকে সরবে না। তো আপনি একটু দুয়াশায় পড়তে পারেন যে আমি চেকে ক্লিক করলাম হচ্ছে না কেন। তো আসলে আপনারটা হয়ে গেছে। এভাবে আমি নিজেও দুইবার বা তিনবার দিয়েছি যে I am human, ঠিক তুলে চেক চেক দিয়েছি, বাট এই পেজটা থেকে সরতেছে না। আসলে আপনারটা শো করছে। আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন। তো স্ক্রল করে I mean নিচের দিকে টান দিবেন, দেখবেন উপরে আপনার ডিটেলস শো করছে। তো সেইখানে সম্ভবত 4 থেকে 5টা জিনিস শো করে, আর এই 5টা জিনিসই ক্লিয়ার করে দিচ্ছি, চলুন।
তো বেশিরভাগই আপনার 1-1.5 মাস হয়ে গেলে তাদের এখানে যেটা শো করে সেটা হচ্ছে পাসপোর্ট শিপেড। তো পাসপোর্ট শিফট এইটার মানে হচ্ছে যে your passport has been printed and is now on the way to local passport office, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনার পাসপোর্টটা প্রিন্ট হয়ে গেছে, এইটা এখন মালয়েশিয়া আসতেছে। তো এই লেখাটা যদি আপনি 20 দিন বা 25 দিন বা সর্বোচ্চ 1 মাস ধরে থাকে, তাহলে আপনি বাংলাদেশ হাইকমিশন থেকে কালেক্ট করতে পারেন। এই লেখাটার পরের লেখাটা আসে, সেইটা হচ্ছে যে আপনার passport collect by Bangladesh high commission Kuala Lumpur passport office. তো সেখান থেকে কালেক্ট এই লেখাটা আসে। আর অনেক ক্ষেত্রে দেখা গেছে বেশি ঝামেলা থাকার কারণে এইখানে এই লেখাটা আসতে একটু দেরি করে। তো যদি আপনার পাসপোর্ট শিপেড লেখাটা থাকে প্রায় 1 মাসেরও বেশি, তাহলে আপনি বাংলাদেশ হাইকমিশনে যাবেন, আপনার এই স্লিপ নম্বরটা নিয়ে আপনি সেখান থেকে আপনার পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। এছাড়া আপনি পোস্টলাজুর মাধ্যমে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে যেটা হয় সেটা হচ্ছে আপনার পাসপোর্ট অ্যাক্টিভ করে তারপর আপনার কাছে চলে আসবে অ্যাক্টিভ হয়ে। আর যদি আপনি নিজে গিয়ে কালেক্ট করেন, তারপর আবার আপনাকে ইএসকেএল যেতে হবে এবং সেখানে গিয়ে পাসপোর্ট আপনার অ্যাক্টিভ করতে হবে। তো যেইটা আসলে একটু এক্সট্রা ঝামেলা। তো কিভাবে আপনি পুশলাজুর মাধ্যমে অর্ডার করেন, I mean আমি যেহেতু আমার নিজেরটা অর্ডার করবো সেটার প্রসেসিং ভিডিও অবশ্যই আমি দেবো। এছাড়া এই স্লিপটা যদি হারিয়ে যায় তাহলে আপনি কিভাবে আপনার পাসপোর্টটা আনবেন, স্লিপ নাম্বারটা সংগ্রহ করবেন, এইটা নিয়েও সামনে আমার আসলে ভিডিও আসবে, আমি আরো খোঁজ করতেছি ক্লিয়ারলি A to Z। তো এইটা ছাড়া আপনার এখানে যেটা শো করতে পারে সেইটা হচ্ছে এনরোলমেন্ট ইন প্রসেস। তো এইটা হচ্ছে যে your passport is in process at local passport office. যদি আপনার এখানে এই লেখাটা শো করে তাহলে আপনি বুঝবেন যে আপনার পাসপোর্ট বাংলাদেশের যে লোকাল অফিস রয়েছে সেইখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসে প্রক্রিয়াধীন রয়েছে। আর এই লেখাটা বেশি দিন থাকে না। তো এরপর অনেকের ক্ষেত্রে যেটা শো করে সেটা হচ্ছে পেন্ডিং ফাইনাল অ্যাপ্রুভাল, যে your passport is pending for final approval AD/DT approval in local passport office. তো এইটা হচ্ছে যে আপনার যে পাসপোর্টের আবেদন করছেন সেটা এখনো ফাইনাল অ্যাপ্রুভাল হয়নি। যখন ফাইনাল অ্যাপ্রুভাল হবে তারপরে যাবে আপনার এনরোলমেন্ট ইন প্রসেস, অর্থাৎ প্রসেস প্রক্রিয়াকরণ শুরু হয়ে যাবে। সো I hope বুঝতে পারছেন। যদি এই লেখাটা থাকে তাহলে আরো আপনার দুইটা ধাপ বাকি থাকবে পরবর্তীতে। এছাড়া আরো যেটা থাকে সেটা হচ্ছে অনেকের শো করে যে পেন্ডিং ইন প্রিন্ট কুয়ে, অর্থাৎ আপনার পাসপোর্ট প্রিন্ট সারিতে রয়েছে। যদি এই লেখাটা থাকে, প্রিন্ট সারি বলতে যেমন আপনার 100 পাসপোর্ট আছে, 100 পাসপোর্ট প্রিন্ট করা হবে এই মাসের ভিতরে, তো এই প্রিন্ট সারিতে রয়েছে, এটা সচরাচর তারা আপডেট দিয়ে রাখে অনলাইনে যে আপনার পাসপোর্টটা প্রিন্ট সারিতে রয়েছে, যাতে আপনি বুঝতে পারেন এবং চিন্তামুক্ত থাকতে পারেন। তো যদি প্রিন্ট সারিতে রয়ে থাকে তো প্রিন্ট সারির পরেই দেখা গেছে আপনার পাসপোর্ট শিপেড হয়ে যাবে।
যদি এই লেখাটা থাকে তাহলে বুঝবেন যে আপনার খুব কাছাকাছি। এরপরে আপনার শিপমেন্ট দেখাবে যে আপনার পাসপোর্ট শিফট হয়ে যাবে এবং collect at local office Bangladesh high commission, এখান থেকে কালেক্ট করার জন্য আপনাকে বলে দিবে। এছাড়া যদি এই ডেলিভারি স্লিপটা হারিয়ে গেল, এইবার কিভাবে আপনি আপনার স্লিপ নাম্বারটা খোঁজ করবেন, বা অনেকে একটু দুয়াশায় থাকে যে আমার স্লিপ নাম্বার আমি হারিয়ে গেছে, আমি কিভাবে আমার পাসপোর্ট কালেক্ট করব, যে কোয়েশ্চেনটা অনেকেরই থাকে। এইটা নিয়ে আসলে আমি পুরোপুরিভাবে খোঁজ করতেছি। সামনের ভিডিওতে অবশ্যই আমি A to Z explain করে দেবো। যদি এটা হারিয়ে যায় কোনো টেনশনের আসলে কারণ নাই, আপনি আপনার পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।